আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর সবসময়ের মতোই নতুন ভিডিওতে চলে এলাম, একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন কন্টেন্ট নিয়ে, একটা নতুন চিন্তাধারা নিয়ে। তো প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু আমাদের নিজেদের চিন্তাধারাগুলো প্রকাশ পায় যে <clears throat> আমরা কোন বিষয়টা নিয়ে কিভাবে ভাবতেছি, কোনটা কিভাবে করি। এই প্রত্যেকটা মানুষের কিন্তু মতের কি বলে বহিঃপ্রকাশ বা কাজের একটা বহিঃপ্রকাশ পায় তার ভিডিওর মাধ্যমে। মানে যে যারা আমরা যারা ইউটিউবে বা ফেসবুকে যারাই আছে তাদের এইগুলো কাজ করে। তো এখন আজকের আমার কন্টেন্ট তেমন কিছুই না। দেশের পরিস্থিতি সম্বন্ধে সবাই জানেন, দেশে কি হচ্ছে, কি কোটা আন্দোলনের ব্যাপারটা সেই কত দূর যে গড়াইছে। তো ওইটা নিয়ে এত আর কিছুই বলার নাই, কারণ এটা আমার থেকে ভালো বেশি জানেন আপনারা। আর আজকে প্রায় কতদিন, প্রায় 5-6 দিন হয়ে গেছে নেট টেট সব বন্ধ। আজকে প্রায় এক সপ্তাহের কাছাকাছি বা এক সপ্তাহ হয়ে গেছে হয়তোবা, নেট টেট সব বন্ধ। আর গত রাতে এক ঝলক একটু দিয়েছিল নেট, তারপর আবার সেটাও বন্ধ হয়ে গেছে। তো আমি হলো যাব একটু মিমের বাসায়, অনেক দিন হয়েছে যাই না। সেই সিঙ্গাপুর থেকে আসার পরে যে দাওয়াত ছিল ওইটাতে খাওয়া দাওয়া করে আসছিলাম, তো তারপর আর এই পর্যন্ত যাওয়া হয়নি। তো ভাবলাম যে যাই ঘুরে আসি। আর ঘুরে আসার আরও একটা রিজন আছে, সেটা হচ্ছে এর মাঝখানে ভাইয়ার একটা ভিডিওতে আপনারা দেখছিলেন যে ভাইয়া তার প্রথম ইউটিউবের ইনকাম দিয়ে সবার জন্য টুকিটাকি শপিং করছে, আমার জন্য করছে, ভাবির জন্য করছে, মার জন্য করছে, সবার জন্য করছে। তো ওই সাথে আবদিয়ার জন্য করছে, মার জন্য করছে। মারটা আবদিয়ারটা কিন্তু দেখানো হয়নি। তো আবদিয়ার এই যে ড্রেসটা আমার কাছে আছে, তো আমি বলছিলাম যে আমি একদিন যাবো নি, গিয়ে দিয়ে আসবো না, তো যাওয়া হয়নি, সেজন্য দিয়েও আসা হয়নি। তো ভাবলাম আজকে যখন এতদিন পরে যাচ্ছি তো মেয়েটার জন্য ড্রেসটা নিয়ে যাই, গেলে খুশি হবে না দেখলে। তো সবাই দোয়া করবেন আবদিয়ার জন্য, আমার বড় ভাইয়ের জন্য, যাতে সবাই ভালো থাকতে পারে। আর সব থেকে বেশি দোয়া করবেন বর্তমান দেশের যে পরিস্থিতি সেটা যেন খুব তাড়াতাড়ি নিয়ন্ত্রণে চলে আসে। কারণ আমরা ভিডিও করতেছি, এটা আদৌ আপলোড দিতে পারবো কিনা জানি না, তার কারণ হচ্ছে নেট কিন্তু সারা দেশের কোথাও নাই, মানে বাংলাদেশে আর কি নাই। তো ওই জন্য হচ্ছে এটা আপলোডও দেওয়া যাচ্ছে না কোনো ভিডিও। তো সাথেই চলেন আমরা যাই, গিয়ে দেখে আসি কি করতেছে ভাস্তি, ভাইয়ের বউ কি করে। আর অনেকদিন ধরে যাই না, একটু দেখা সাক্ষাৎ হোক। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। এটা কার জামা?
আপ দেয়ার বাউ,
उत्तर में सर्द हवाएं बढ़ रही और तुम जाकर उन्हें रोक दोगे। हमें एक अच्छे आदमी की जरूरत है। पिछली बार जब तुम मुझे मिले थे तो मुझे मारना चाहते थे।
এই যে তোমার মারমেড নাও।
এটা আবার কেডা?
हाँ सच है।
কে?
उस वक्त रोशनी के देवता ने तुम्हें शक्ति दी थी।
হ্যাঁ, এ কি এটা?
क्यों? मैं तुम्हें हरा पाता हूँ क्योंकि मैं तुमसे बेहतर हूँ।
জলপরি, জলপরি, মছলি পরি,
मैं तब भी तुमसे बेहतर था जब तुमने ईश्वर के बारे में बकबक शुरू, और मैं
ম্যামে।
ম্যামেড ইংলিশ শব্দ,
এটার নাম, এটার নাম?
आज भी तुमसे बेहतर। हाँ शायद तुमसे हूँ।
ইংলিশ মারমেড,
ও আচ্ছা,
জলপরীর ইংলিশে মারমেড কয় না?
तुम्हें दुख था। जन्म से ही एक युद्ध था।
ও ওর মুখে বোঝা যাইতেছে না আর কি।
तुम युद्ध छोड़कर चले गए।
আবার লাইটও জ্বলে।
उसके बाद कैसा रहा? अच्छा और बुरा, जवान और ठंडा, जिसके लिए हम लड़ रहे हैं वो सब नष्ट कर देगा।
এটা কি ডা?
तुमने अभी भी जितना बुरा किया है उससे अच्छा कर सकते हो, लेकिन अभी ज्यादा देर नहीं।
তারা মাছ নাকি? ম্যামে। নিন্দে বাসায় আসছি, আসার পরে আজানও দিতেছে, ইশারার আজান দেয়। আর মিম হচ্ছে গিয়া পেঁয়াজু ভাজতেছে। দেশ গ্রামে যে এরকম পেঁয়াজু পাওয়া যায় একদম ওইরকম। ভাইজা আবার ওটার উপর বিট লবণ দিয়ে দিতেছে।
নিয়ে নাও, আমি এটার মধ্যে বহুত কিছু, ধনিয়া পাতা, কাঁচামরিচ, ডাল, চাল, আটা, রাঁধুনি গরম মশলা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো।
কি কেস বাবা, রাঁধুনি গরম মশলা দিতে?
একটু গ্রান আসে সুন্দর।
এই কারণে ভাবি কইতেছিলাম মেমের হাতেরটা এক্সট্রা একটা মজা আছে, মানে এক্সট্রা মজা তো মশলায়।
অনেকে এটা অনেক ভালো রান্না করে, ম্যাগি মশলা দেয়, ই দেয়। ও আদা রসুন আছে,
আদা বাটা তো দিতে, আদা বাটা ছাড়া তো এটা হয় না।
আদা বাটা ছাড়া ইয়ে না, বাজদা দিই, আদা বাটা নাই। মসমসা হয়েছে না। আজকে আটা দিছি আমি, এতদিন আটা দিই নাই, কারণ এতদিন শুধু চালের গুঁড়োটা দিছি।
চালের গুঁড়া দিলে হয় কি, এই যে ইয়া মচমচা মুখে দিলে গুঁড়া হয়,
আজকে একটু আটা দিছি, আটা বলে মসমসা হয়।
চালের গুঁড়াটাই মচমচা হয়। মজাই আছে না? মজা না শরীফা? বা ভাবির তো এটা ফেভারিট।
उन चीजों का मुकाबला किया है। ये अपने लोगों की भलाई के लिए उन लोगों से लड़े हैं, उन लोगों के लिए अपने सीने पर खंजर खाया है, अपनी जान की बाजी लगाई है। इन्होंने अपने आप को। अगर हम अपनी दुश्मनी को एक तरफ रखकर एकजुट नहीं होते तो हम मर जाएंगे और फिर कोई फर्क नहीं पड़ता कि किसका खूंखार आयरन थ्रोन पर बैठेगा।
अगर फर्क नहीं पड़ता तो घुटने क्यों नहीं टेकते? रानी के प्रति अपनी निष्ठा की शपथ लें, मेरी बहन को हराने में मदद करें और हमारी सेनाएं मिलकर उत्तर।
তো এখন যারা বাংলাদেশে আছেন, প্লাস হচ্ছে যারা বাংলাদেশের খবরাখবর রাখতেছেন, তারা কিন্তু জানেন বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ। তো এই সময় আসলে ঘর থেকে বের হওয়াটাও অনেক বেশি ডিফিকাল্ট হয়ে দাঁড়াইছে, যেহেতু আমার মা হসপিটালে চাকরি করে। মা হচ্ছে প্রতিদিন একদম নতুন নতুন আপডেট নিয়ে আসে। আর ঢাকা মেডিকেলের কথা তো সবাই জানেন, মানে যেখানে হচ্ছে গিয়ে সমস্ত রুগীর ই হয়, এই কি বলে মিলন মেলা, হ্যাঁ রুগীদের মিলন মেলা হয়, সেইখানে হচ্ছে মা কাজ করে। প্রতিদিন খুবই আতঙ্কের মধ্যে থাকে, যায় প্লাস আসে। তো মা হইল ওমা, তো দেখলেনই তো কি একটা দুর্ঘটনার সম্মুখীন হইলাম। মানে আমি আসলে বুঝতেই পারিনি যে এটা এইভাবে পড়ে যাবে, তো পড়ে গেল। আমার আসলে কিছু করার ছিল না, আমি বুঝতে পারিনি এইভাবে পড়ে যাবে। তো এখন হচ্ছে এই জায়গাটা পরিষ্কার করলাম। আর মা হলো, মা কাউকে কিন্তু আমি বুঝতেই দেইনি যে আমি এটা পড়ে গেছে বা আমি এটা ফেলে দিছি। হ্যাঁ, এখন এটা যখন ভিডিও দেখবে তখন জানতে পারবে মা, এছাড়া হচ্ছে জানতে পারবে না, কারণ আমি পরিষ্কার করে ফেলছি অলরেডি। আর এই জায়গাটা এর মধ্যে যদি মা না আসে তাহলে বুঝতে পারবে না। এই বেসিনের এই একটা প্রবলেম, মুখে কিছু আটকা থাকলে আর পানি যাইতে চায় না। আর ভাবি আর হচ্ছে গিয়া শারাফত শারিফা, ওরা হইলো মিমের বাসায় গেছে, আর মা হইলো ভাইয়ার সাথে গল্প করতেছে, মানে হসপিটালে কি কি দেখে আসলো আজকের পরিস্থিতি। মানে আজকে হইলো ওই বিডিআর থেকে চারজন স্টুডেন্ট নিয়ে গেছে একদম লাশ। হ্যাঁ, তো সেইটা হচ্ছে গিয়ে মা বলতেছিল যে একদম মর্মান্তিক অবস্থা এক একজনের, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতন না। তো আমি হলো হালিমটা গরম করতেছি, গরম কারণে এই হালিমটা আনতে আনতে হচ্ছে ঠান্ডা হয়ে যায়, গরম করে না দিলে হচ্ছে স্বাদ পাওয়া যায় না আর কি, এই জন্য হচ্ছে একটু গরম করতে দিলাম।
তো আছি তো আমরা তিনজন আছি, মা আছে, ভাইয়া আছে, আমি আছি। তো তিনজনের জন্য তিনটা বাটি। আর এই কাঁচের বাটিগুলো হইলো উপরে রাখা আছে, তো ওইগুলো আসলে নামানো হয়নি। তো নিচে ছিল এই দুইটা, এই জন্য নিচের এই দুইটার মধ্যে নিলাম। আর আমি হচ্ছে স্টিলের বাটিতে খাবো, কারণ যেহেতু আমি একটু বেশিই খাবো সেজন্য একটু বেশি করেই নিব, বড় বাটিতে নিব।
এভাবে না।
ভাইয়া ওই হাত তো নিয়ে আসো না। না। আমি
সেটা লাগবে।
এটা
বিষয়।